এই যে দেখেন একটা গাছ, এই দেখছেন, এই দেখেন ডাল, এই দেখেন ডাল।
হুম হুম হুম
দুই হাজার একুশ সালে আপনার হাতে নেই, আমার হাতে আছে। দুই হাজার একুশ সালে আমি টাইটেল পাস, আমি খলিফা টাইটেল পাইছি। তারপর আমি মুরিদ করি না কাউকে, কারোর সাথে আমি খাই, পারলে পাইলে খাই, না পাইলে পেট মাটিতে পড়ে থাকি। এটা আমার গুরুর শিক্ষা।
আমি আপনার কাছে আরেকটা তথ্য চাই, আপনি না খেয়ে কতদিন ছিলেন?
অনেক দিনই, অনেক দিনই না খেয়ে থাকতে পারি।
না খেয়ে থাকতে পারেন? ক্ষুধা লাগে না?
ক্ষুধা লাগলে নামের সুধা পান করি
নামের সুদাই ক্ষুধা মিটে যায়।
ইনশাল্লাহ, নামের সুধাই ক্ষুধা মিটে যায়।
রাজু পাগলা, আমরা কিন্তু ইতিমধ্যে কথা শুনলাম রাজু পাগলা, তার জন্মস্থান
জি, চাঁদপুর মতলব থানা, বেলতলি গ্রাম, ল্যাংটা বাবার মাজারের পাশে আমার বাড়ি।
ল্যাংটা বাবার পাশে, মাজারের পাশে আপনার বাড়ি।
জি জি জি।
তো আপনি তার অনুসারী না হয়ে আপনি অন্য গুরু হইলেন, মানে এটা
না না, উনি তো নাই, ছায়াতে কায়া হয়ে গেছে। আমি কামেল পীরের হাতে হাত দিছি। আমি কামেল লোকের কাছে আমি খোদাকে দেখে সেজদা করেছি। আসসালাতু মিনাল মুকমিন, খোদারে দেখে সেজদা করছি। খোদার হাত ধরে আমি বায়াত গ্রহণ করছি, খোদার হাত ধরে আমি তোবা পড়ছি, খোদার হাত ধরে আমি কলমা পড়ছি। তাহলে এটাই হলো সঠিক। আর ল্যাংটা বাবা যা, এই যে এনো যায় এনো যায়, এই যে লালন ফকিরের মাজারে আসে, লালন ফকিরের কাউকে মুরিদ করছে? কথা বলেন, কাউকে মুরিদ করছে? কাউকে মুরিদ করে নাই। এটা আশেক মিলন মেলা, ঠিক এরকমই।
মানুষ বুঝলে সোনার মানুষ হবি, সেই মানুষ কারা?
হ্যাঁ, সে মানুষ এসে মুর্শিদ।
আপনি এত বছর সাধনা করতেছেন, আজকে তিন তিন দিন ব্যাপী যে মেলা হচ্ছে, আজকে তার দ্বিতীয় দিন, এইরকম মানুষকে আপনি দেখতে পেয়েছেন এ পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এখনো হ্যাঁ দেখতে পাইছি, এরা ছুট ছুট আসে চলে যায়, এদেরকে ধরা মুশকিল।
কতজন হতে পারে?
এরা মোটামুটি আমার লগে পর্যন্ত সাত আট জনের লগে ধাক্কা খাইছে। এরা আসে চলে যায়, থাকে না, আগুন যাত্ত থাকে না, থাকে না।
তো আপনি কি বলতে চান নেক্সট জেনারেশনের কারণে তরুণদের জন্য কি বার্তা দিতে চান?
তরুণদের জন্য আমার একটাই প্রিপারেশন থাকবে, যারা ইয়াং জেনারেশন আছেন, যারা মাথা পিতার ঘরে আছেন, মাথা গুরু হলো সবচেয়ে বড় গুরু, পিতা গুরু হলো সবচেয়ে বড় গুরু। মাতা পিতা যদি অভিশাপ দেয়, সে অভিশাপ আল্লাহ সর্ব আগে কবুল করে। কথা বুঝতে পারছেন? তাই মাতা পিতার খেজমত করবেন, মাতা পিতার হুকুম নিয়া একটা একজন কামেল পীরের কাছে বায়াত গ্রহণ করবেন, তারপরে আপনার জীবন সুন্দর সুরক্ষা হবে। এছাড়া আমার আর কোনো কথা নাই। মা বাবার কথা যারা না শুনবে তারা মানুষ মানুষ রূপে জানোয়ার।
ধন্যবাদ আপনাকে। ওকে।